আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ঈদ মোবারক দেশের সকল ভাই বন্ধুদেরকে। আমি মদিনাতে আসছি। মদিনার সকালের ভিউ, কোবা মসজিদে ফজরের নামাজ আদায় করলাম। এই যে দেখেন, এটা মদিনা কোবা মসজিদ। সকালের ভিউটা একদম ফজরের পরপর, খুব ভালো লাগতেছে দেখতে। মদিনাতে আসছি আমার এক বড় ভাইয়ের সকার, ওনার ফ্যামিলি নিয়ে। আর দেশে তো আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। সকলের জন্য দোয়া করি আপনাদের আনন্দময় ঈদ কাটুক। এটা মদিনা কোবা মসজিদ, এখানে ফজর আদায় করলাম। এখন মদিনা রোজা মোবারকের উদ্দেশ্যে রওনা দেব। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।